আজকে আলোচনা করব দুধিয়া পাতা নিয়ে। দুধিয়া পাতা যৌনরোগের জন্য কতটা কার্যকরী সেই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তবে তার আগে দুধিয়া গাছ সম্পর্কে জানবো। প্রিয় বন্ধুরা, দুধিয়া এই জনপ্রিয় নামকরণের পেছনে হয়তো এর নরম কাণ্ড ভাঙলে দুধের মতো সাদা কষ বের হওয়ার বিষয়টি থাকতে পারে। তবে এর পোশাকি নাম বড় কেরুই, অতি সাধারণ বিরুৎ। আমাদের দেশে রাস্তাঘাটের পাশেই এদের জন্মাতে দেখা যায়। ধানি জমির পাশে এবং বসতবাড়ির জংলায় বিভিন্ন জায়গায় এদের দেখতে পাওয়া যায়। অতি নগণ্য আগাছা হয়েও ভেষজ গুণে সে এক সমৃদ্ধ উদ্ভিদ। এই নরম বিরুৎ বর্ষজীবী, সোজা এবং অবনতভাবে জন্মে থাকে। 1-2 ফুট উঁচা, কাণ্ড রোমযুক্ত, পাতা সরল এবং বিপরীত, কিনারা করাতের মতো কাটা কাটা। সাধারণত শীতকালে ফুল হয়ে থাকে। সবথেকে মজার কথা হলো, রাস্তার ধারে এই আগাছা ভারতীয় বনৌষধির বিখ্যাত গ্রন্থ রাজনিঘণ্টুতে এক স্থান করে নিয়েছে। ভারতীয় বনৌষধির তালিকায় এর প্রধান গুণ রক্ত আমাশয় এবং পেট বেদনায় ব্যবহৃত হয়। এছাড়াও প্রসূতিদের স্তন দুগ্ধের পরিমাণ বাড়াতে সাহায্য করে থাকে। প্রিয় বন্ধুরা, সিনাথাই ভেষজ তালিকায় গাছের নির্যাস অ্যাজমা এবং মৃগী রোগের এক উপকারী ভেষজ। পুরান কাশিতে এর উপকার পাওয়া যায়। আমাদের দেশের আরও একটি ঘনিষ্ঠ ভেষজ প্রজাতি আছে, যেমন রাজবারণ, ছোট কেরই এবং শ্বেত কেরই। তো প্রিয় বন্ধুরা, এখন পুরুষের সমস্যার জন্য এই গাছটা কিভাবে কাজ করে, চলুন এই বিষয়ে আমরা এখন জানব। পুরুষের লিঙ্গ উত্থানে অক্ষমতা রোধে দুধিয়া খুবই কার্যকরী একটি ভেষজ। সম্প্রতি ইউনিভার্সিটি অফ আহসানের এক গবেষণায় ৪৫ জন লিঙ্গ উত্থানজনিত রোগীর উপর একটি পরীক্ষা চালানো হয়। তাদেরকে দিনে ৩বার ৯০০ গ্রাম দুধিয়া খেতে দেওয়া হয়। এরপর ২ সপ্তাহ বিরতি দিয়ে আবার ৮ সপ্তাহ খেতে দেওয়া হয়। তাদের মধ্যে ৮০% জানান যে দুধিয়া গ্রহণের সময় তাদের লিঙ্গ উত্থান সহজ হয়েছে। প্রিয় বন্ধুরা, এই গাছের নরম কাণ্ড এবং পাতায় ১০ গ্রাম রস নিয়ে ১ চামচ মধুর সাথে মিশ্রণ তৈরি করে নিয়মিত ৭ দিন সেবন করে দেখবেন। দেখবেন যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা রয়েছে, তারা ফলাফল পাবেন ৭ দিনের মধ্যেই। আবারও বলি, এর উপকারিতা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এরপর দ্রুত বীর্যপাতে নিরাময় করে। বন্ধুরা, উত্থানজনিত সমস্যাটাকেও নিরাময় করে এবং দ্রুত বীর্যপাতজনিত সমস্যাটাকেও নিরাময় করে। প্রিয় বন্ধুরা, কাঁচা দুধিয়া কিভাবে এই রোগে ব্যবহার করা হয় তা কিন্তু এখনও জানা যায়নি। তবে কেটে গেলে বা ছিলে গেলে দুধরাজ গাছের পাতা এবং নরম কাণ্ডে থাকে এক রকমের সাদা কষ, আর এই কষ হলো জীবাণুনাশক। তাই আমাদের শরীরে কোথাও কেটে গেলে বা সিলে গেলে ক্ষতস্থানে এই কষ লাগিয়ে দিলে সাথে সাথেই জীবাণুমুক্ত হওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।